আজ তোমাদের তৈরি করে দেখাবো জলখাবারের তরকারি। পটল আর আলু নিয়েছি। পটল আর আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ভালো করে জলে ধুয়ে নিয়ে বসিয়ে দেবো কড়াইতে। গ্যাসটা জেলে দিলাম। ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা দেবো, একটু কালো জিরে। শুকনো লঙ্কা কালো জিরে ভালো করে নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে আলু আর পটলগুলো ঢেলে দেবো। দিয়ে দিলাম আলু পটলের কুচি। একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা ভালো ভাজবো না, লাল লাল করে ভাজ তার কোনো দরকার নেই। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার হালকা করে জল ঢেলে দেবো। হয়ে গেছে নাড়াচাড়া, এবার জল দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার মতন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার এই যে জল দেওয়া হয়ে গেছে, এই পরিমাণে জল দিয়েছি আমি। দেখো তরকারিটা ফুটে গেছে, ফুটছে, প্রায় হয়ে এসছে আমার তরকারি। হয়ে গেছে আমার তরকারি। এবার একটা বাটিতে ঢেলে নেব। তারপরে গরম গরম লুচি দিয়ে পরিবেশন করব। এই যে গরম গরম লুচি দিয়ে পরিবেশন করছি, তোমরাও খাবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye.